আমি যদি আমার শরীরের অঙ্গ দান করতে চাই জীবিত অবস্থা অথবা মৃত অবস্থায়, তা জায়েজ হবে কি না? এই মাসালাটা একদম নূতন। এই বিষয়ে সুস্পষ্টভাবে কোরআন হাদিসে এইটা মেনশন করে কোনো কোরআনের আয়াত নাই, কোনো হাদিস নাই ডাইরেক্টলি। ওলামায়ে কেরাম ইজতিহাদ করেছেন, রিসার্চ করেছেন, কারণ মেডিকেল সায়েন্সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এত পারে নাই এই আরেকজনের অঙ্গ নিয়ে আরেকজনকে ফিট করে দিতে, কিন্তু এখন পারা যাচ্ছে। এখন ওলামায়ে কেরাম ইজতিহাদ করেছেন, তো ইজতিহাদ করে দুইটা ফতোয়া আছে, ওলামায়ে কেরাম এ ব্যাপারে দুইটি ভিন্ন মত পোষণ করেছেন। একটা হচ্ছে একজন মানুষের উপকার যদি হয়ে যায় তাহলে এটা জায়েজ আছে, যে সরাসরি আল্লাহ তাআলা বলেন না যে কার তোমার অঙ্গ কাউকে দিতে পারবা না, তো এইটার ভিত্তিতে ওনারা বলেছেন আরেকজনের উপকার হবে, আর এটা তো তোমার কোনো কাজে লাগবে না, কাজে তুমি দিতে পারো। আর দ্বিতীয় মত হচ্ছে না, দেওয়া জায়েজ নাই এই কারণে যে আপনি যদি আজকে বলা হচ্ছে যে চোখ দিলে কাজে লাগে, চোখের কর্নিয়া নিয়ে অন্য লোককে ফিট করে দিলে কাজে কাজ হয়, তো চোখ দিলে তো চলে বোধ হয়। তো কয়েকদিন পরে যদি বিজ্ঞান এদূর বলে যে কারো পুরো হাত কেটে নিয়ে গেলে আরেকজন হাতে ফিট করে দেওয়া যাবে, তো হাতও কেটে নাও। তো কিছুদিন পরে যদি বলে নাকটা উঠিয়ে নিয়ে গেলে এটাও কাজে লাগবে, নাকটা উঠিয়ে নিয়ে যাও। তারপরে বলছে পাওটা কেটে নিয়ে লাগাই দিলে পাওটাও নিয়ে গেল, তো কত কদ্দূর থাকবে তার বডির মধ্যে আর? তো কবর দিবেন কদ্দূর, কোন টুকরা কবর দিবেন? আর এই যে একজন মানুষকে আপনি নাক কাটলেন, চোখ উঠায় নিলেন, কান যদি কেটে নিয়ে যান, হাত যদি কেটে নিয়ে যান, পাও যদি কেটে নিয়ে যান, এটাকে বলা হয় মুসলাহ। মুসলা, এই মুসলা করতে একটা হাদিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহা আনিল মুসলা, কোনো ব্যক্তিকে মৃত্যুদণ্ড কার্যকরী করার পরে অথবা যুদ্ধের ময়দানে যখন কোনো কেউ সৈন্যবাহিনী অন্য কোনো বাহিনীকে আক্রমণ করে মৃত্যুবরণ করেছে, খবর তা তাদের বডির কোনো অঙ্গ প্রত্যঙ্গকে বিকৃত করতে, তাদের চেহারাকে বিকৃত করে দিতে তিনি নিষেধ করেছেন। এটার নাম হচ্ছে মুসলা, এটা হারাম। এখন এইভাবে যদি এক একটা অঙ্গ নেওয়া শুরু করে দেয়, তো দিয়ে একটা নিলে মনে হয় যেন ঠিক আছে চলে কোনো রকমে, এখন মানুষই মনে হয়। কিন্তু যদি বেশি নেওয়া শুরু করে দেয়, আর সায়েন্স যাইতে যাইতে কদ্দূর যাবে, যদি অনেক দূর নেওয়া অ্যালাউ করা শুরু করে দেয়, তাহলে একটা মানুষের বডিটা কি হয়ে যাবে? বিকৃত একটা টুকরায় পরিণত হবে, ক্ষত বিক্ষত হয়ে কী জিনিস আপনি দাফন করবেন? এখন আজকে আপনার লাশ দেখেন, কত যত্ন করে এটাকে ধোয়ান, কত সুন্দর করে এটাকে পোশাক পরিধান করান, তারপরে চেহারাটা সবাই একটু বিদায় বেলায় দেখেন, এরপরে তাকে কবর দেন। এত সুন্দর এহতেরামের সাথে বনি আদম বনি আদমকে আল্লাহ তাআলা হ্যাঁ হুরমত আছে, তার কারামত আছে, তার সম্মান আছে, হাইয়ান অমাইয়েতান, জীবিত অবস্থায় মৃত অবস্থায়, মৃত অবস্থা তাকে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কেটে ছিঁড়ে সারখার করে দেওয়াটা এটা ঠিক হবে না। এর ভিত্তিতে অনেক আলেম দ্বিমত পোষণ করেছেন যে এগুলা করা ঠিক নয়। আল্লাহু আলাম।